কি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে?
নামাজের ইখলাস তেলাওয়াত করে।
অধিকাংশ মানুষ নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করতে গিয়ে এমন একটি ভুল করে যে কারণে তার নামাজ বাতিল হয়ে যায়।
অধিকাংশ মানুষ নামাজের মধ্যে ইখলাস তেলাওয়াত গিয়ে এমন একটি ভুল করে যে কারণে তার নামাজ বাতিল হয়ে যায়।
শুধু বাতিলই হয় না, বরং উল্টা গুনাহগার হয়।
শুধু বাতিলই হয় না, বরং উল্টা গুনাহগার হয়।
অনেকেই জানে সূরা ইখলাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা।
অনেকেই জানে সূরা ইখলাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেহ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবার সমান সওয়াব পেয়ে গেল।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে কোরআনের 1/3 তেলাওয়াত করবার সমান সওয়াব পেয়ে গেল।
আর কোন ব্যক্তি যখন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, গোটা কোরআন খতম করবার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে।
আর কোন ব্যক্তি যখন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, কোরআন খতম করবার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে।
এখন কথা হলো, এই ফজিলতের দিকে লক্ষ্য করে অনেকে সূরা ইখলাসকে ভালোবাসে, বেশি বেশি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
এখন কথা হলো, এই ফজিলতের দিকে লক্ষ্য করে অনেকে সূরা ইখলাসকে ভালোবাসে, বেশি বেশি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
কিন্তু এই সূরা ইখলাস তেলাওয়াত করতে গিয়া এমন কিছু ভুল করতেছে, এমন কিছু ভুল হচ্ছে যে কারণে নামাজ তো বাতিল হচ্ছেই এবং কবিরা গুনাহ পর্যন্ত হচ্ছে।
কিন্তু এই সূরা ইখলাস তেলাওয়াত গিয়া এমন কিছু ভুল করতেছে, এমন কিছু ভুল হচ্ছে যে কারণে নামাজ তো বাতিল হচ্ছেই এবং কবিরা গুনাহ পর্যন্ত হচ্ছে।
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ভুলটা কি?
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ভুলটা কি?
আল্লাহ তাআলা বলেন, কুল হু আল্লাহু আহাদ।
আল্লাহ তাআলা বলেন, কুল হু আল্লাহু আহাদ।
কুল, নবী বলুন, হু তিনি আল্লাহ, আল্লাহ আহাদ একক।
কুল, নবী বলুন, হু তিনি আল্লাহ, আল্লাহ আহাদ একক।
হে নবী বলুন, তিনি আল্লাহ এক একক, আল্লাহ অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নাই।
হে নবী বলুন, তিনি আল্লাহ এক একক, আল্লাহ অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নাই।
এই হইল তরজমা।
এই হইল তরজমা।
কিন্তু ভুলটি হলো কুল, কুল শব্দের অর্থ হলো বলুন।
কিন্তু ভুলটি হলো কুল, কুল শব্দের অর্থ হলো বলুন।
আর অনেকে বলে কুল হু আল্লাহু আহাদ, কুল মানে খাওয়া, খাও, তিনি আল্লাহ এক একক।
আর অনেকে বলে কুল হু আল্লাহু আহাদ, কুল মানে খাওয়া, খাও, তিনি আল্লাহ এক একক।
হে নবী বলুন, কোথায় বলা আর কোথায় খাওয়া, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়।
হে নবী বলুন, কোথায় বলা আর কোথায় খাওয়া, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়।
এই জন্যই ভুল করা যাবে না।
এই জন্যই ভুল করা যাবে না।
অধিকাংশ মানুষ এই ভুল করবার কারণে নামাজ বাতিল হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে।
অধিকাংশ মানুষ এই ভুল করবার কারণে নামাজ বাতিল হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু আহাদ।
হে নবী বলুন, তিনি আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াস, তিনি কারো মুখাপেক্ষী নয়।
হে নবী বলুন, তিনি আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, তিনি কারো নয়।
সবাই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
সবাই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, তিনার সমকক্ষ কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, তিনার সমকক্ষ কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেহই তার সমকক্ষ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেহই তার সমকক্ষ নাই।
এই জন্য ক্ষমতা দেখাইও না।
এই জন্য ক্ষমতা দেখাইও না।
মক্কার কাফেরেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে মুহাম্মদ, তুমি যে তোমার রবের দাওয়াত দাও, তোমার রবের পরিচয় বলো, তার মার নাম কি, তার বাবার নাম কি, তার ছেলে মেয়ে কয়জন, তার বাড়ি কোথায়, তার পরিচয় সম্পর্কে আমারে বলো, আমাদেরকে বলো।
মক্কার কাফেরেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হ্যাঁ মুহাম্মদ, তুমি যে তোমার রবের দাওয়াত দাও, তোমার রবের পরিচয় বলো, তার মার নাম কি, তার বাবার নাম কি, তার ছেলে মেয়ে কয়জন, তার বাড়ি কোথায়, তার পরিচয় সম্পর্কে আমারে বলো, আমাদেরকে বলো।
অর্থাৎ মক্কার কাফেরেরা আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে চায়, আল্লাহর মার নাম কি, বাবার নাম কি, আল্লাহর ছেলে মেয়ে আছে নাকি, সব কিছু জানতে চায়।
অর্থাৎ মক্কার কাফেরেরা আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে চায়, আল্লাহর মার নাম কি, বাবার নাম কি, আল্লাহর ছেলে মেয়ে আছে নাকি, সব কিছু জানতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, নবী আপনি এদেরকে বলে দেন, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ পান করি না, আমি আল্লাহ জন্ম নেই নাই, জন্ম দেই না, আমি আল্লাহ ছিলাম আছি, আমি আল্লাহ থাকব।
আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, নবী আপনি এদেরকে বলে দেন, আমি আল্লাহর মা নাই, বাবা নাই, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি পান করি না, আমি আল্লাহ জন্ম নেই নাই, জন্ম দেই না, আমি আল্লাহ ছিলাম আছি, আমি আল্লাহ থাকবো।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়।
বলুন এক একক, আল্লাহুস সামাদ, নয়, লাম তিনি কাউকে জন্ম দেন নাই, জন্ম নেন নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ কেউ নাই।
আহাদ, কেউ নাই।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, শেষ আয়াত আল্লাহ পাক বলছেন তিনার সমকক্ষ কেউ নেই।
কুফুয়ান আহাদ। শেষ আয়াত আল্লাহ পাক বলছেন তিনার সমকক্ষ কেউ নেই।
এই জন্য আল্লাহর সাথে তুলনা হয় না।
এই জন্য আল্লাহর সাথে তুলনা হয় না।
মক্কার কাফেরেরা শুনবার পর আশ্চর্য হয়ে গেল, মুহাম্মদ তোমার রবের পরিচয় মা নাই বাবা নাই, তোমার রবের পরিচয় ছেলে নাই মেয়ে নাই।
মক্কার কাফেরেরা শুনবার পর আশ্চর্য হয়ে গেল, মুহাম্মদ তোমার রবের পরিচয় মা নাই বাবা নাই, তোমার রবের পরিচয় ছেলে নাই মেয়ে নাই।
বলে হ্যাঁ, এটাই আমাদের রব আর এটাই হলো আমাদের আল্লাহ।
বলে হ্যাঁ, এটাই আমাদের রব আর এটাই হলো আমাদের আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা ইখলাসের মধ্যে আমার রবের পরিচয় আছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা ইখলাসের মধ্যে আমার রবের পরিচয় আছে।
যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে, সূরা ইখলাসকে মুহাব্বত করবে, এই মুহাব্বত আর ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে, সূরা ইখলাসকে মুহাব্বত করবে, এই মুহাব্বত আর ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
সূরা ইখলাস ছোট্ট হতে পারে, পাওয়ার অনেক বেশি।
সূরা ইখলাস ছোট্ট হতে পারে, পাওয়ার অনেক বেশি।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে হাঁটতেছে।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা চাদর মুড়ি দিয়ে হাঁটতেছে।
জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়া যায়, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়?
জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়া যায়, এটা কি আপনার সাহাবী গিফারি নয়?
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ জিবরাইল, এটা আমার সাহাবী আবু যর গিফারি, তুমি কেমনে চিনো?
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ জিবরাইল, এটা আমার সাহাবী আবু যর গিফারি, তুমি কেমনে চিনো?
বলে, পয়গম্বর, আবু যর গিফারিকে শুধুই আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যরকে চিনে।
পয়গম্বর, আবু যর গিফারিকে শুধুই আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যরকে চিনে।
কিভাবে চিনে? বলে, আবু যরকে চিনবার কারণ হলো তার মধ্যে দুইটা গুণ।
কিভাবে চিনে? বলে, আবু যরকে চিনবার কারণ হলো তার মধ্যে দুইটা গুণ।
লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারির এক নাম্বার গুণ হলো নিজেকে অনেক ছোট মনে করে।
লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারির এক নাম্বার গুণ হলো নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমি আবু যরকে বানাইছে।
আবু যর মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমি আবু যরকে বানাইছে।
দুই নাম্বার, লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস, আবু যর গিফারি সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে।
দুই নাম্বার, লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস, আবু যর গিফারি ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে।
আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়।
আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়।
ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় সূরা ইখলাসের এত সওয়াব যা অন্য সাহাবীর আমলনামায় নাই।
ওই দিন থেকে আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় সূরা ইখলাসের এত সওয়াব যা অন্য সাহাবীর আমলনামায় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা ইখলাসের কারণে আবু যর গিফারিকে আকাশেও চিনে, জিবরাইল পর্যন্ত চিনে, সমস্ত ফেরেশতারা চিনে।
এই সূরা ইখলাসের কারণে আবু যর গিফারিকে আকাশেও চিনে, জিবরাইল পর্যন্ত চিনে, সমস্ত ফেরেশতারা চিনে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ বলেন, হ্যাঁ দুনিয়াবাসী, বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করো, এই সূরা ইখলাসের মুহাব্বতটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ বলেন, হ্যাঁ দুনিয়াবাসী, বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করো, এই সূরা ইখলাসের মুহাব্বতটা তোমাকে জান্নাত পৌঁছে দেবে।
এই জন্য বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, অনেকেই ব্যক্তিগতভাবে নামাজের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, এই ভুলটি কখনোই করবেন না।
এই জন্য বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, অনেকেই ব্যক্তিগতভাবে নামাজের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, এই ভুলটি কখনোই করবেন না।
যদি আপনি ভুল করেন তাহলে আপনি মনে রাখবেন আপনার নামাজ হবে না, আপনার নামাজ একেবারেই বাতিল হয়ে যাবে, আপনার নামাজ আবার নতুন করে আদায় করতে হবে।
যদি আপনি ভুল করেন তাহলে আপনি মনে রাখবেন আপনার নামাজ হবে না, আপনার নামাজ একেবারেই বাতিল হয়ে যাবে, আপনার নামাজ আবার নতুন করে আদায় করতে হবে, নামাজ তো বাতিল হবে এবং কবিরা গুনাহ।
নামাজ তো বাতিল হবে এবং কবিরা গুনাহ পর্যন্ত হবে।